আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের ১২ নম্বর প্রশ্নের আজ আমরা সলিউশন করব। তো ১২ নম্বর প্রশ্ন বলা হয়েছে, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের ১.৫ গুণ, এর ক্ষেত্রফল ২১৬ বর্গমিটার হলে পরিসীমা কত? তো এটা নির্ণয় করার জন্য যেহেতু আয়তকার ক্ষেত্রের ঘরের দৈর্ঘ্য প্রস্থের ১.৫ গুণ, তো আমরা প্রথমে লিখতে পারি প্রস্থ ক, ধরি প্রস্থ ক, এবং দৈর্ঘ্য যেহেতু ১.৫ গুণ প্রস্থের, তো ক গুণ ১.৫ মানে ১.৫। তো এই দুটো যদি আমরা ক্যালকুলেট করি তাহলে ১.৫ গুণ ক হয় ১.৫ ক। তো ক্ষেত্রফল আমরা জানি কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে ১.৫ ক হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে ক। তো দৈর্ঘ্য গুণ প্রস্থ তাহলে হলো ১.৫, তারপরে ক, এই যে ক আর ক গুণ করলে ক স্কোয়ার। তো প্রশ্ন মতে এখানে তারা বলেছে এর ক্ষেত্রফল ২১৬ বর্গমিটার হলে পরিসীমা কত? তো ক্ষেত্রফল দেওয়াই আছে কত? ২১৬ বর্গমিটার, আর আমাদের এখানে বেরিয়েছে কি ১.৫ ক স্কোয়ার। তো অঙ্ক নিয়ম অনুসারে লিখি, প্রশ্ন মতে আমাদের বেরোয়েছে যেটা সেটা আমরা লিখি ১.৫ ক তার স্কোয়ার, আর এখানে তারা দিয়েছে কত? ২১৬। তো এখানে যেহেতু ১.৫ রয়েছে, এটা এখানে গুণ হিসেবে রয়েছে এর সাথে, তো এটা যদি আমরা সমান সমানের এবারে আনি তো ভাগ হয়। তো ২১৬ ভাগ যদি আমরা ১.৫ করি তাহলে হয় কত? তো আমরা দেখি ২১৬ ভাগ ১.৫, তো হচ্ছে কত? ১৪৪। তো এই যে ১৪৪, এবং এখানে আমরা দেখছি ক স্কোয়ার, তো ক স্কোয়ার, এই স্কোয়ার আমরা এখান থেকে তুলে দেবো। তো স্কোয়ার তুলে দিলে এবারে ১৪৪ কী হবে? রুট হবে। তো ১৪৪-এর যদি আমরা রুট করি তাহলে হয় কত? ১২। তো এই হচ্ছে ১২, ক সমান সমান ১২। তো ঘরটির প্রস্থ কত? ১২ মিটার, এবং দৈর্ঘ্য যেহেতু প্রস্থের ১.৫ গুণ বেশি, তো ১২ গুণ ১.৫। তো ১২ গুণ ১.৫ যদি আমরা করি 12 গুণ 1.5, তো কত বেরোচ্ছে 18। তো এই হচ্ছে 18। তো দৈর্ঘ্য বেরোলে 12 মিটার এবং প্রস্থ 18 মিটার। তো নির্ণয় পরিসীমা, যেহেতু আমাদের এখানে তারা পরিসীমা কত সেটা বের করতে বলেছে, তো নির্ণয় পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো 2 বসালাম, দৈর্ঘ্য কত বেরোচ্ছে 18 এবং প্রস্থ 12। তো 18 আর 12 30, এবং 30টা যদি 2 দিয়ে গুণ করি 30 দুগুণ 60 মিটার, অতএব পরিসীমা 60 মিটার। তো এই ছিল অঙ্কটি 12 নম্বর। এর আগের অঙ্কগুলো এবং পরের অর্থাৎ ক্লাস 8-এর সম্পূর্ণ অঙ্ক আপনারা এই চ্যানেলে পাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.